সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে হাজির হলাম, দেশি টেংরা মাছের পোনা। তো হাজার থেকে বারোশো লাইনের দেশি টেংরা মাছের পোনা। তো এই টেংরা মাছের পোনাগুলো আপনারা পুকুরে কিভাবে চাষ করবেন তা আজকে বিস্তারিত জেনে নেওয়া যাক। পুকুরে চাষ করার ক্ষেত্রে আপনি প্রথমে তো লক্ষ্য রাখতে হবে পুকুরের আয়তন বড় থাকতে হবে। এরকম পরিবেশে আপনার পুকুর থাকতে হবে যে রোদের তাপমাত্রা ছয় থেকে সাত ঘন্টা থাকে। এরকম পরিবেশে যদি আপনার পুকুর থাকে তাহলে মাছের রেজাল্ট এবং প্রোডাকশন ভালো হবে। তো তৃতীয় নাম্বার হলো আপনার দুই থেকে তিন ফিট পরিমাণ সর্বনিম্ন আপনার পুকুরে পানি থাকতে হবে। তো বাহাত্তর ঘন্টা পর যে কোনো মাছের পোনা আপনি দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যদি একক চাষ করতে চান এই টেংরা মাছের পোনাগুলো আপনারা প্রতি শতাংশে এক হাজার পিস, আর যদি মিশ্র চাষ করতে চান অন্য কাপ জাতীয় মাছের সাথে যেমন রুই, মৃগেল, সিলভার, কাতল, বিকেট এগুলো মাছের সাথে যদি চাষ করতে চান তাহলে প্রতি শতাংশে এই টেংরা মাছের পোনাগুলো পাঁচশো পিস করে দিতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, নিয়মিত দুই বেলা খাবার দেওয়ার পর চার থেকে পাঁচ মাসের ভিতর অর্থাৎ দশটা থেকে পনেরোটা কেজি বানিয়ে এই মাছের পোনাগুলো আপনারা বিক্রি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।